নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার শঙ্কা নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সুষ্ঠু নির্বাচনে ইসিকে সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী, জানালেন সেনাপ্রধান। এবং নির্বাচন ও গণভোট একসঙ্গে করাটা চ্যালেঞ্জের হলেও সফল হবে ইসি, বললেন আখতার আহমেদ। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সানজিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার শঙ্কা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, নির্বাচন এগিয়ে আসলে সভা সমাবেশ ও মিছিল বেড়ে যাবে। দুপুরে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সচিবালয়ে এক ব্রিফিংয়ে এসব কথা জানান তিনি। এ সময় ভূমিকম্পের ক্ষেত্রে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, ভবন নির্মাণে বিল্ডিং কোড না মানলে ভূমিকম্পের মতো দুর্যোগে ক্ষয়ক্ষতির শঙ্কা বেড়ে যাবে। এ সময় জলাশয় ও খোলা মাঠ রক্ষায় রাজউককে আরও সজাগ থাকার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি ডেটোরেট করার কোনো সম্ভাবনা নেই। আস্তে আপনি দেখতেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছে। কিন্তু একটা জিনিস হলো যে নির্বাচন যতই ঘনে আসবে সেই সময় ধরেন যে বিভিন্ন পার্টির ভিতরে মানে ধরেন প্রসেশন ট্রসেশন এইগুলি সংখ্যা বেড়ে যাবে। তারপরে ধরেন এই কি বলে এই যে সভা সমিতি এইগুলির সংখ্যা অনেক বেড়ে যাবে। যেহেতু নির্বাচনে দেখবেন যে প্রতিটা ইসে কনস্টিটিউয়েন্সিতে 3টা 4টা করে সভা হবে, এইগুলির সংখ্যা অনেক বেড়ে যাবে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবগে। সকালে হোটেল ইন্টারকন্টিনেন্টালে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে ৩ সদস্যের প্রতিনিধি দল শেরিং টোবগের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় তারা কুশল বিনিময় করেন। এনসিপির নেতারা নিজের স্বার্থ রক্ষা করে দুদেশের সম্পর্ক কিভাবে আরও গভীর করা যায় তা নিয়ে আলোচনা করেন। গণঅভ্যুত্থানের চেতনায় ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে দুদেশের ব্যবসা বাণিজ্য এগিয়ে নেয়ার প্রতিও গুরুত্বারোপ করেন তারা। এদিকে বাংলাদেশ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান আশিক চৌধুরীও ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবগের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন।
দেশের আইন শৃঙ্খলা রক্ষায় এবং সুষ্ঠু নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশনকে সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা করবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সকালে ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে আয়োজিত এক অনুষ্ঠানে একথা জানান তিনি। অনুষ্ঠানে বীরত্বপূর্ণ কাজ ও বাহিনীতে অসামান্য অবদানের জন্য ৬৪ সেনা সদস্যকে পদক এবং ৭৫ মুক্তিযোদ্ধা পরিবারকে সম্মাননা প্রদান করেন সেনাপ্রধান। এর মধ্যে ২০২৪-২৫ ও ২০২৫-২৬ অর্থ বছরে নানা অবদানের জন্য ৯ জনকে সেনাবাহিনী পদক, ১৭ জনকে অসামান্য সেবা পদক এবং ৩৮ সেনা সদস্যকে বিশিষ্ট সেবা পদক প্রদান করা হয়। এ সময় সেনা প্রধান বলেন, মুক্তিযোদ্ধাদের দেখানো পথ অনুযায়ী দেশের স্বার্থে, দেশের মানুষের কল্যাণে কাজ করে যাবে সেনাবাহিনী।
আমরা সামনে একটা নির্বাচনের দিকে যাচ্ছি, সেই নির্বাচনে আমরা যথাযথভাবে ইনশাআল্লাহ সরকারকে সর্বতভাবে সহযোগিতা করব, নির্বাচন কমিশনকে সহযোগিতা করব, যেন আমরা একটা সুন্দর একটা নির্বাচন পেতে পারি।
নির্বাচন ও গণভোট একসঙ্গে করাটা চ্যালেঞ্জের হলেও নির্বাচন কমিশন সফল হবে বলে জানিয়েছেন ইসি সচিব আখতার আহমেদ। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের সার্বিক প্রস্তুতি নিয়ে সফররত কমনওয়েলথ প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে তিনি একথা জানান। সুষ্ঠু নির্বাচন আয়োজনে কমনওয়েলথ সহযোগিতা করবে বলেও জানান ইসি সচিব। এছাড়া প্রবাসী ভোটারদের ভোট দেওয়ার জন্য কাজ চলছে বলেও জানান তিনি। বৈঠকে নির্বাচন কমিশনের প্রস্তুতি, অগ্রগতি ও বিদেশে ভোট প্রদান সহ গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করা হয়।
কমনওয়েলথ সেক্রেটারিয়েটের সেক্রেটারি জেনারেল মহোদয় উনি স্পেসিফিক করে আমাদেরকে বলেছেন যে ওনার সদস্য সংখ্যা হচ্ছে ৫৬টা দেশ এবং আমরা যদি কোনো সহযোগিতা চাই সেটা ওনারা করার জন্যে প্রস্তুত আছেন। সারা দেশকে আমরা তিনটা ভাগে রেড, ইয়েলো এবং গ্রিন এই জোনে আমরা ভাগ করছি এবং সেই ভাগে ভাগ করে আমরা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনগুলোকে সামাল দিব।
ভার্চুয়ালি নয়, সশরীরে হাজির হয়েই সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালের বিচারিক কার্যক্রমে অংশ নিতে হবে। শেখ হাসিনার শাসনামলে সংঘটিত গুম ও নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের পৃথক দুই মামলায় আজ শুনানিতে অংশ নিয়ে পরবর্তীতে ভার্চুয়ালি অংশ নেয়ার আবেদন করলে আদালত এই মন্তব্য করেন। সেই সঙ্গে মামলা দুটিতে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের ওপর শুনানির জন্য ৩ ডিসেম্বর ও ৭ ডিসেম্বর দিন নির্ধারণ করেন। এর আগে সকালে এই দুই মামলার ৩০ আসামির মধ্যে গ্রেফতারকৃত ১৩ সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এদিকে দুই মামলারই আসামি পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে ZI খান পান্না লড়ার আবেদন করলে তা মঞ্জুর করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
আমার কাছে মনে হয়েছে যে তাকে আরো প্রপার ওয়েতে ডিফেন্স দেওয়া দরকার। আমি বলছিলাম প্রথমে যে on behalf of Sheikh Hasina, তো বলছে যে এটা তো আপনি পারেন না, because she is fugitive. তা আমি তখন বলছি যে ওকে, প্রসিকিউশন এসে বললো যে স্টেট ডিফেন্স হিসাবে, আমার কোনো আপত্তি নাই।
তারা ভার্চুয়ালি হাজিরা দিতে চেয়েছেন। আদালত কমেন্ট করেছেন যে আইন সবার জন্যই সমানভাবে প্রযোজ্য হবে। বিশেষ বিবেচনায় কাউকে ভার্চুয়ালি হাজিরা দেওয়ার বিষয়টা অ্যালাউ করতে হবে, এই বিষয়টা আদালত প্রয়োজন মনে করেন না। তারা মনে করেন সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান, সবাইকে ইকুয়াল ট্রিটমেন্ট দেওয়া উচিত।
নির্বাচন আর গণভোট একসঙ্গে হলে গণহত্যা হবে। জামায়াত আমিরের এমন বক্তব্য আতঙ্ক তৈরির ইঙ্গিত বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে জাতীয় প্রেসক্লাবে গণতন্ত্রে উত্তরণে করণীয় শীর্ষক সেমিনারে তিনি এ মন্তব্য করেন। জামায়াত আমিরের এ ধরনের বক্তব্যের পর এ বিষয়ে পুরো জাতিকে সতর্ক থাকার আহ্বান জানান রিজভী। বলেন, প্রশাসনকে তাদের কথায় উঠতে বসতে বলে একটি দল আরেকটি ফ্যাসিবাদ প্রতিষ্ঠার ইঙ্গিত দিচ্ছে। এ সময় রাজনীতিতে সহনশীলতা না থাকার কারণে সমাজে অসহিষ্ণুতা বাড়ছে বলে মন্তব্য করেন বিএনপির সিনিয়র এই নেতা।
আমি একটি রাজনৈতিক দলের ইয়ে শুনলাম যে আমাদের কথায় প্রশাসন উঠবে বসবে। এটা গণতন্ত্রকে সুসংহত করে একটা প্রাণবন্ত গণতন্ত্রকে এগিয়ে নেওয়া মানে কোনো নিদর্শনের মধ্যে নেই, বৈশিষ্ট্যের মধ্যে নেই, বরং একটা অহংবোধ কাজ করছে। আপনি প্রশাসনকে নিরপেক্ষতার কথা বলতে পারেন, প্রশাসনকে একটা ইনস্টিটিউশন হিসাবে তারা যেই সরকার থাক তার পলিসি বাস্তবায়নে সে নিরপেক্ষভাবে কাজ করবে। কিন্তু আমি প্রশাসনকে যদি বলি আমার কথায় উঠবে আর বসবে, তাহলে তো আপনি আরেকটি দানবীয় শাসন তৈরির একটা ইঙ্গিত দিলেন, তার মধ্যে আরেকটা শেখ হাসিনা হওয়ার, আরেকটা ফ্যাসিবাদ তৈরি হওয়ার ইঙ্গিত দিলেন। শেখ হাসিনা তাই করেছে।
এবার পুষ্টি চিনি গুঁড়া চাল নিবেদিত জেলা সংবাদ। নির্বাচন ঘোষিত সময়ে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হবে। এ লক্ষ্যে প্রশাসন এবং নির্বাচন কমিশন কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন। দুপুরে কুমিল্লা টাউন হলে আয়োজিত এক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। উপদেষ্টা আরও বলেন, সারা দেশে মসজিদের খতিব, ইমাম ও মুয়াজ্জিনদের কর্মক্ষেত্রে সুরক্ষায় নীতিমালা চূড়ান্ত। এই নীতিমালার মাধ্যমে তারা কোনো বৈষম্যের শিকার হলে সুরক্ষা বা আইনের আশ্রয় নিতে পারবে। এ সময় মডেল মসজিদগুলোতে বিদ্যুৎ সাশ্রয়ের ব্যবস্থা করা হচ্ছে বলেও জানান উপদেষ্টা খালিদ হোসেন। সম্মেলনে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব আবদুল্লাহ আল মামুন মুস্তফির সভাপতিত্বে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের চেয়ারম্যান শামীম মজুমদার ও মহাসচিব শরীফুল্লাহ তারেকি সহ অনেকেই।
নির্বাচন ঘোষিত সময়ে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এবং প্রশাসন এবং ইসি, ইলেকশন কমিশন কাজ করে যাচ্ছে। আমরা আশাবাদী নির্বাচন উৎসবমুখর পরিবেশে সুষ্ঠু হবে ইনশাআল্লাহ।
প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য শিশুর মধ্যে সুপ্ত সম্ভাবনাগুলোর বিকাশ করা, শিশুকে সুনাগরিক এবং সমাজের দক্ষ নাগরিক হিসেবে গড়ে তোলা। আর এ কাজ পাঠ্যক্রম, সহপাঠ্যক্রম ও উচ্চ পাঠ্যক্রমের মাধ্যমে করা হবে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার। দুপুরে টাঙ্গাইল শিল্পকলা একাডেমি ভবনে শিক্ষার গুণগত মান উন্নয়নে শিক্ষা সংশ্লিষ্ট অংশীজনের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা জানান। বলেন, শিশুদের সুপ্ত প্রতিভা বিকাশে শিক্ষার পরিবেশ আনন্দদায়ক হতে হবে। আগামীতে প্রাথমিক শিক্ষার চিত্র পাল্টে যাবে বলেও আশাবাদ ব্যক্ত করেন উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার। সভায় জেলা প্রশাসক শরীফা হকের সভাপতিত্বে বক্তব্য রাখেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের, মোহাম্মদ মাসুদ রানা, মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান সহ অন্যান্যরা। 3 দিন পরও ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীতে ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ নির্ধারণ করা যায়নি। তবে নরসিংদীতে ৫ জন নিহত ও শতাধিক মানুষ আহতের পাশাপাশি বেশ কিছু সরকারি বেসরকারি স্থাপনার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক মোহাম্মদ আনোয়ার হোসাইন। এদিকে আগামী বুধবার ঢাকা থেকে বুয়েটের একটি বিশেষজ্ঞ প্রতিনিধি দল নরসিংদীতে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত ভবনগুলো পরিদর্শন করার পর ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ জানা যাবে বলে জানান তিনি। এছাড়া আগামী 48 ঘন্টার মধ্যে সকল উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ সকল দপ্তর প্রধানকে ক্ষতিগ্রস্ত ভবনের তালিকা ও ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করার নির্দেশ দেন ডিসি। আজ দুপুরে ভূমিকম্প ও অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের বিষয়ে নরসিংদী জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির এক সভা শেষে এসব তথ্য জানান জেলা প্রশাসক। সভায় জেলা সিভিল সার্জন, জেলার ৬ উপজেলার নির্বাহী কর্মকর্তা ও পৌরসভার প্রশাসকবৃন্দ সহ সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা অংশগ্রহণ করেন।
আমরা দুর্যোগ পরবর্তী সময়ে নিহত পাঁচজনের পরিবারের জন্য প্রতি পরিবারকে 25,000 করে তাদের দাফন কাফন অন্যান্য সহযোগিতার জন্য আমরা দান করি। যারা আহত হয়েছে তাদের চিকিৎসার জন্য বিভিন্ন হাসপাতাল এবং বিভিন্ন কর্তৃপক্ষকে আমরা অনুরোধ জানিয়ে এবং যার যেক্ষেত্রে যতটুকু প্রয়োজন ছিল সে অনুযায়ী আমরা সহযোগিতা করি। আর প্রতিটি উপজেলা উপজেলা নির্বাহী অফিসারের নির্দেশনা দেওয়া হয়েছে যে প্রতিটি উপজেলায় এবং ইউনিয়ন পরিষদ পর্যায়ে যত ক্ষয়ক্ষতি হয়েছে তার তালিকা প্রস্তুতের জন্য।
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে।
মিরপুর টেস্টে সফরকারী আয়ারল্যান্ডকে 217 রানে হারিয়ে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ। আজ শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে জয়ের জন্য টাইগারদের প্রয়োজন ছিল 4 উইকেট। অন্যদিকে আয়ারল্যান্ডকে জিততে হলে 22 বছরের রেকর্ড ভাঙতে হতো। শেষ পর্যন্ত আইরিশ টেল এন্ডার ব্যাটাররা কিছুটা ভোগালেও দ্বিতীয় সেশনেই জয়ের বন্দরে নোঙর করে স্বাগতিকরা। এর আগে ম্যাচের প্রথম ইনিংসে 476 রান সংগ্রহ করেছিল বাংলাদেশ। জবাবে আয়ারল্যান্ড তাদের প্রথম ইনিংসে 265 রানে অল আউট হয়। বিশাল এ জয়ে সিরিজ নিশ্চিত করার পাশাপাশি নিজেদের টেস্ট ইতিহাসের অন্যতম দাপুটে জয় পেল নাজমুল হোসেন শান্তর দল। 2026 বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে আগামী মার্চে ব্রাজিল ও কলম্বিয়ার সঙ্গে দুটি প্রীতি ম্যাচ খেলবে ফ্রান্স। ফরাসি ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট ফিলিপ দিয়ালো এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, আগামী 23 মার্চ ফ্লোরিডায় কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে ফ্রান্স, আর 31 মার্চ বোস্টনে ব্রাজিলের বিপক্ষে খেলবে গত বিশ্বকাপের রানার্স আপরা। এদিকে আগামী 5 ডিসেম্বর ওয়াশিংটন ডিসিতে বিশ্বকাপের গ্রুপ পর্বের ড্র অনুষ্ঠিত হবে। ড্রয়ে শীর্ষ 9 দল এবং 3টি আয়োজক দেশ যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডা 1 নম্বর পটে থাকায় ব্রাজিল ও ফ্রান্সের গ্রুপে মুখোমুখি হওয়ার সম্ভাবনা নেই। তবে কলম্বিয়া দ্বিতীয় পটে থাকায় ফ্রান্সের প্রতিপক্ষ হতে পারে। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার শঙ্কা নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সুষ্ঠু নির্বাচনে ইসিকে সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী, জানালেন সেনাপ্রধান। এবং নির্বাচন ও গণভোট একসঙ্গে করাটা চ্যালেঞ্জের হলেও সফল হবে ইসি, বললেন আখতার আহমেদ। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।